আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে ছোট্ট একটি হাদিস শেয়ার করি। একবার মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, উনি নিজের ভাষায় বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনি জান্নাতা ওয়া ইউবাঈদুনি মিনান নার। আল্লাহর রাসূল, আমাকে এমন একটি আমলের কথা, এমন একটি কাজের কথা বলুন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে দীর্ঘ আলোচনার পর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, হে মুআজ, আমি কি তোমাকে এই সকলের মূল ভিত্তি বলে দেব না? তখন বলেন, কুলতু ইয়া নবী আল্লাহ বালা, আল্লাহ রাসূল অবশ্যই আমাকে বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাকে টেনে ধরলেন। ফাআখাযা বিলিসানিহি ওয়া ক্বালা কুফফা আলাইকা হাযা, এবং মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে মুআজ, তুমি তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখো, এটি তোমাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাকাতা নাজা, যে ব্যক্তি নীরবতা পালন করলো সেই মুক্তি পেয়ে গেল। অথচ আজকে আমরা যখন কথা বলি, সত্য মিথ্যার মিশ্রণ, পরনিন্দা, পরচর্চা, গীবত, হিংসা, বিদ্বেষ, এইসবগুলি আমাদের কথার আলোচনার মূল বিষয় হয়ে থাকে। এই সকল কাজগুলো আমাদের আমলনামাকে একেবারে শূন্য করে দেয়, ব্লাঙ্ক করে দেয়, পূর্ণ কাজগুলোকে, নেকিগুলোকে ধ্বংস করে দেয় আর পাপ মঙ্কিলতা দিয়ে ভরিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল পাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।